হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি উপকারী ও একটি দরকারি ভিডিও নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে একটি ফুল গাছ। তো বন্ধুরা, সেই ফুল গাছটির নাম হচ্ছে বেলি ফুল। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা আপনাদের বাড়িতে যদি বেলি ফুল গাছের চারা রোপণ করতে চান, তাহলে অবশ্যই একটি সুনির্দিষ্ট নিয়ম অনুসারে বেলি ফুল গাছের চারা রোপণ করতে হবে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমি বেলি ফুল গাছের চারা দেখাচ্ছি একটি হিন্দুদের বাড়িতে। তো হিন্দুদের বাড়িতে কিন্তু বিভিন্ন রকমের ফুলের চাষাবাদ করা হয়, কারণ তারা ফুল দিয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকে। তো তাদের বাড়ির থেকে আপনারা বেলি ফুল বা এই যে স্ক্রিনের মধ্যে যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এই ফুলটি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা এই ফুলগুলো কি করবেন, এই ফুল গাছের চারা যে ডালপালা দেখতে পাচ্ছেন, এই ডালপালাও রোপণ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি ডালপালার পাশাপাশি আপনারা এই গাছের চারা পাওয়া যায়, এই চারাও রোপণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, সবচেয়ে ভালো হবে চারা রোপণ করলে। তো এই বেলি ফুল চারা কিভাবে রোপণ করবেন তা আজকে আমি আপনাদের মাঝে বলে দিচ্ছি, তো কোনো সমস্যা নেই। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে ফুল গাছটি দেখতেছেন, এটি কিন্তু সাদা ফুল গাছ, বর্তমানে ফুল আসেনি। তো বন্ধুরা, এই যে তারপর দেখাচ্ছি, এই যে একটি ফুল এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই যে এরকম ফুল কিন্তু আসবে আপনাদের গাছে। তো এরকম ফুল আসলে বন্ধুরা, এই ফুলগুলো দিয়ে বিভিন্ন রকমের কাজ করা যায়, ঘর সাজানো যায়। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই ফুল গাছ চাষাবাদ করেন, তাহলে আপনাদেরও এরকম ফুল হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা এই ফুলটি, বেলি সাদা ফুলটি চাষাবাদ করতে চাইলে অবশ্যই একটি সুনির্দিষ্ট নিয়ম অনুসারে চাষাবাদ করবেন। মাটিগুলো নরম করে নিয়ে তারপর সেই স্থানে জৈব সার দিয়ে রোপণ করবেন। ইনশাল্লাহ দেখতে পারবেন ভালো রোপণ হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।